ভারী বৃষ্টির কারণে জলমগ্ন নামখানা এলাকার কয়েকটি পরিবার। নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে দুশো পঁয়ষট্টি নম্বর বুথ এলাকায় গতকাল থেকেই প্রাকৃতিক ভারী বর্ষণের কারণে জলমগ্ন বেশ কয়েকটি পরিবার। জল নিকাশি ব্যবস্থা ভালো না থাকায় সকাল থেকে বর্ষা না থাকলেও এখনও পর্যন্ত জলমগ্ন ওই বাড়িগুলি। এমনকি এলাকার মানুষের আরও অভিযোগ, এটা এখনকার নয়, এটা বিগত দিনেও এমন হয়ে আসছে। বহুবার জানিয়েও কিন্তু এর কোনো সুরাহা মেলেনি। গতকাল থেকে বৃষ্টির জেরে বাড়িতে জল ঢুকে যাওয়ায় রাতভর রান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া বন্ধ রয়েছে। এমনকি উঁচু স্থানে বসে রাত পাহারা দিচ্ছে এলাকাবাসীরা।
সময় আমি কী করে বলবো, নিকেশই বন্ধ আছে। এই তো বৃষ্টিতে হচ্ছে বলতে তো জল যাচ্ছে না, যে ঘরে ঘরে সব জল ঢুকে আছে। আগের বারও হয়েছে এরকম, ভিতরে জল। কালকের থেকে রান্না বান্নাও করে করে খেতে পারিনি, এরকম অবস্থা। জল ঢুকে আছে, এই যে এই যে ঘরটা না, ঘরের লোক আছে কিন্তু জল ঢুকে আছে সব। কাকে বলবো বা ভাড়াটে আছে, কাকে বলবো?
Bureau report, Kakdwip dot com.